ঢালাই শেষ হবার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বেজে কি ফাটল দেখা দিয়েছে? অনেকেই ভাবে এটা একটা বড় সমস্যা, আসলে এটা এক ধরনের প্লাস্টিক সিঙ্করেজ ক্র্যাক। চলুন জেনে নেই কেন এই ফাটল দেখা দেয়। মিশ্রণে পানির পরিমাণ বেশি হলে, আবার রোদ বা বাতাসে যদি ঢালাই দ্রুত শুকিয়ে যায় তাহলেও এরকমটা হতে পারে। ঢালাইয়ের পর কিউরিং যদি ঠিকমতো না করা হয় তাহলেও কিন্তু বেজে ফাটল দেখা দিতে পারে। আবার ধরুন সরাসরি ইটের সলিংয়ের উপর বেজ ঢালাই করলে ইট যদি কংক্রিটের পানি শোষণ করে নেয় সেক্ষেত্রেও কিন্তু এই ফাটল দেখা দিতে পারে। বেজ ঢালাইয়ে ব্যবহৃত সিমেন্টের গুণগত মান যদি খারাপ হয় তাহলেও কিন্তু বেজে ফাটল দেখা দিতে পারে। এখন বিষয় হচ্ছে বেজে যদি ফাটল ধরেই থাকে তাহলে আপনি কি করবেন? আপনার ঢালাইয়ের দিন যদি প্রচণ্ড রোদ হয় তাহলে এই রোদ থেকে ঢালাইকে বাঁচাতে চটের বস্তা বা পলিথিন দিয়ে ঢেকে রাখুন এবং এক থেকে দুই ঘন্টা পর পর পানি ছিটান। আপনার ঢালাইয়ে ওয়াটার সিমেন্ট রেশিও ঠিক আছে কিনা সেটা একবার চেক করে নিন। বর্ষার সময় আপনি যদি ঢালাই করেন তাহলে বৃষ্টির পানি যেন আপনার ঢালাইয়ের গায়ে না পড়ে সেদিকে খেয়াল রাখুন এবং প্রয়োজনে পলিথিন বা ত্রিপল দিয়ে ঢালাই ঢেকে রাখুন। মনে রাখবেন, আমি যে ফাটলগুলোর কথা বলছি এই ফাটলগুলো সাধারণত গভীর নয়, কিন্তু সময় মতো পানি না ব্যবহার করলে ভবিষ্যতে বড় সমস্যা হতে পারে।